নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিম বর্ধমান জেলার একটি অন্যতম লোকসভা কেন্দ্র আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রটি গুরুত্বপূর্ণ কেন? কারণ আসানসোল লোকসভা কেন্দ্রটি জয় করেই বা জয় নিয়েই বিজেপি প্রথম পশ্চিমবঙ্গে তাদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠানে বা বিস্তার করার সূচনা ঘটায়। দু হাজার চোদ্দো সালে বাবুল সুপ্রিয় এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে প্রথম জেতেন পঁয়ত্রিশ পার্সেন্ট মার্জিনে ভোট পেয়ে, এবং দার্জিলিংয়ে এস এস আলুওয়ালিয়া তিনি চোদ্দো সালে লোকসভা সিটে বিজেপি পদ্মফুলে বা বিজেপি পার্টি হয়ে তিনি দার্জিলিংয়ে যেতেন। এই দুখানা সিট নিয়ে পশ্চিমবঙ্গে মূলত তাদের রাজনৈতিক বিস্তার শুরু কার? বিজেপির। টিএমসি প্রার্থী দু হাজার এগারো সালে যে রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে পশ্চিমবঙ্গ ক্ষমতা আসেন, তারপরে এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা বা শিল্প অঞ্চল এলাকা আসানসোলকে বা আসানসোল লোকসভা দখল করতে পারেনি। দু হাজার বাইশ সালে উপনির্বাচনের মাধ্যমে শত্রুঘ্ন সিনহা, যিনি বিজেপি থেকে আগত বা বিজেপি থেকে দল ত্যাগ করে তিনি টিএমসিতে ঢোকেন এবং টিএমসি TMCP তাকে আসানসোলে প্রার্থী করেন দু হাজার বাইশ সালে। সেখানে তিনি উপনির্বাচনে প্রায় সাত লক্ষ বা সাড়ে তিন লক্ষ মার্জিনে ভোটে, প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট মার্জিনে ভোটে তিনি জিতে তিনি জোড়াফুল চিহ্ন ফোটান। কোথায়? আসানসোলে। এই আসানসোলে এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ চব্বিশ সালে এই অঞ্চলটি কে দখল করতে পারবেন? কি শত্রুঘ্ন সিনহা জোড়াফুল চিহ্নে আবার পুনর্নির্বাচন হবে, নাকি চোদ্দো সালে যে রাজনৈতিক বিস্তার শুরু করেন এই আসানসোল কেন্দ্রকে দিয়ে বা বিজেপি, বাবুল সুপ্রিয় যে বিজেপি প্রার্থী হয়ে এখান থেকে যে রাজনৈতিক বিস্তার শুরু করেন বিজেপির হয়ে, না চব্বিশ সালে বাইশ সালে তো তাদের রাস্তা বন্ধ হয়ে যায় এবং চব্বিশ সালে তিনি আবার পুনরায় এই আসানসোল লোকসভা কেন্দ্র দখল করতে পারবেন? এটি হলো সবথেকে বড় প্রশ্ন বা লাখ টাকার প্রশ্ন বলা যেতে পারে। এবার আসা যাক আসানসোল লোকসভা কেন্দ্রে এবার যে তিনজন প্রার্থী হয়েছেন, মূলত তিনখানা গুরুত্বপূর্ণ দলের যে তিনজন প্রার্থী হয়েছেন তাদের বেসিক পরিচয়। টিএমসিপির প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। এই শত্রুঘ্ন সিনহা প্রথম বিজেপিতে ছিলেন, বিজেপির এমপিও ছিলেন। পরবর্তীকালে বিজেপি থেকে তিনি দল ত্যাগ করেন, তৃণমূল তৃণমূলে যোগদান করেন। দু হাজার বাইশ সালে TMCP এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে তাকে জোড়াফুল চিহ্নে প্রতীকে বা টিএমসি দল হয়ে দাঁড়া করান এবং তিনি বিপুল মার্জিনে প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের মার্জিনে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অগ্নিমিত্রা পলকে পরাজিত করে তিনি আবার এমপি হন টিএমসিপির প্রার্থী হয়ে। কারণ দু হাজার একুশ সালে নাগাদ এই কেন্দ্রের যে বিজেপি সাংসদ ছিলেন বাবুল সুপ্রিয়, তিনি ঘোষা হয়ে, কারণ ঘোষার কারণ কি, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে তাকে পদত্যাগ করতে বা বহিষ্কৃত করতে বাধ্য করা বাধ্য হন এবং করার পরে তিনি লজ্জায় বিজেপি ত্যাগ করেন, টিএমসিপিকে যোগদান করেন। এবং TMCP যোগদান করার পরে তিনি বালিগঞ্জ থেকে, কলকাতার নিকটবর্তী বালিগঞ্জ থেকে তিনি বিধানসভায় উপনির্বাচনে জয়যুক্ত হন এবং তিনি এখন বর্তমানে বিধানসভায় ক্যাবিনেট মন্ত্রী টিএমসিপির।
দু হাজার চব্বিশ সালে যে শত্রুঘ্ন সিনহা যে টিএমসি প্রার্থী করেন, আমি আগে বললাম তিনি উপনির্বাচনে অলরেডি টিএমসিপির রানিং এমপি। একইভাবে তিনি ভারতবর্ষের একটি পরিচিত মুখ হলো তিনি একটা অভিনেতা বা বিহারী বাবু নামে তিনি পরিচিত বা হিন্দিভাষী নামে পরিচিত, খামোশ নামে তিনি পরিচিত, কারণ তিনি বিভিন্ন বইয়ে তার যে উক্তি খামোশ, তার জন্য তিনি সর্বভারতীয় পরিচিত। এ হলো শত্রুঘ্ন সিনহা বেসিক পরিচয়। দ্বিতীয় নম্বর যিনি দাঁড়িয়েছেন আগে বিজেপির প্রার্থী হয়ে, আমি আগে বলে রাখি বিজেপির প্রার্থী হয়ে প্রথম দাঁড়ানোর কথা ছিল পবন সিং, যিনি বিহারি বা ভোজপুরি অভিনেতা এবং গায়ক। তিনি বাঙালি মহিলাদের নামে একটা কটূক্তি করার জন্য তার বিরুদ্ধে বাবুল সুপ্রিয় সমেত যে তৃণমূল TMCP বিভিন্ন নেতা নেত্রী তার বিরুদ্ধে নানারকম কটূক্তি করেন বা আক্রমণ করেন, তার প্রেক্ষাপটে তিনি তার উইথড্র করে নেন এবং তিনি বিজেপি হয়ে তিনি আসানসোলে দাঁড়াবেন না এবং তিনি বর্তমানে বিহারের আড়া হয়ে আড়া থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন। তার পরবর্তীকালে দীর্ঘদিন সময় চলে গেছেন এবং কে প্রার্থী হবে কে কে প্রার্থী হবে বিভিন্ন কানাঘুষো চলছিল বিজেপির অন্দরেই। পরবর্তীকালে এস এস আলুওয়ালিয়াকে আবার বিজেপি প্রার্থী করেন আসানসোল থেকে। এস এস আলুওয়ালিয়া হলেন প্রথমে দার্জিলিংয়ে দু হাজার চোদ্দো সালে বিজেপির প্রতীকে জয়যুক্ত হন। দ্বিতীয়ত তিনি বর্ধমান দুর্গাপুর যে লোকসভা সিট, সেই লোকসভা সিটে তিনি আবার পুনরায় এক কম মার্জিনে দু হাজার না তিন হাজার ভোটে মার্জিনে তিনি আবার উনিশ সালে জয়যুক্ত হয় বিজেপির প্রতীকে এবং সেই ব্যক্তির উপরেই আবার আসানসোলে বাজি রেখেছেন বিজেপি, যদিও তিনি বাংলা জামাই নামেই পরিচিত অধিক। তিন নম্বর যিনি প্রার্থী হয়েছেন সিপিএমের প্রার্থী বা সিপি কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদী, তিনি হলেন জাহানারা খান। আসানসোল লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে এক জামুরিয়া বিধানসভার কেন্দ্রে তিনি দুবারের এমএলএ এই জাহানারা খান। এবং তিনি এছাড়া তিনি আসানসোলের যে শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলের দীর্ঘদিনের শ্রমিক সংগঠনের নেত্রী এই জাহানারা খান। তাকে প্রার্থী করেছেন কে? সিপিএম। মূলত এই তিনজনের ভিতরে লড়াই হবে। অনেকে বলে ত্রিশঙ্কু লড়াই হবে, অনেকে বলছে দুজনের ভিতরে লড়াই হবে TMCP এবং বিজেপির মধ্যে। সে চৌঠা জুন অপেক্ষা করতে হবে ফলাফলে কে কতটা এগিয়ে আছে কতটা পিছিয়ে আছে। যদিও এই লোক এই লোকসভা কেন্দ্রটিতে তেরোই মে ভোট। সালে নিরিখে চব্বিশে কে এগিয়ে আছে, কোন দলটি শক্ত ঘাঁটি, একবার দেখে নেওয়া যাক। উনিশ সালে এখানে প্রার্থী হয়েছিল বাবুল সুপ্রিয় বিজেপির হয়ে। যদি বিজেপির অলরেডি চোদ্দো সালে বাবুল সুপ্রিয় এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতেছিলেন এবং তাকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়। উনিশ সালেও তিনি এই কেন্দ্র থেকে দাঁড়ান এবং এখান থেকে বাহান্ন পার্সেন্ট ভোট পায়। তার ভোটের পার্সেন্টেজ হলো বলা যেতে পারে এক লক্ষ সাতানব্বই হাজার ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি টিএমসিপির মুনমুন সেন, যিনি কি সুচিত্রা সেনের মেয়ে। সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেনকে প্রার্থী করেন TMCP. তিনি এক লক্ষ সাতানব্বই হাজার লিড পেয়ে বাবুল সুপ্রিয় প্রায় ষোলো পার্সেন্ট ভোট এবং বিরাট ব্যবধানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সুচিত্রা সেনের মেয়ে মুনমুন সেন। যদি আমি দু হাজার উনিশ সালে যে লোকসভা আসানসোল তার যে সাতখানা বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রগুলো কী কী? পাণ্ডবেশ্বর, রায় রানীগঞ্জ, জামুরিয়া, জামুরিয়া বিধায়ক কে ছিলেন দুবারের? এই জাহানারা খান। আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণের বিধায়ককে অগ্নিমিত্রা পাল, যিনি বর্তমানে মেদিনীপুরের এমপি হয়ে দাঁড়াবেন দাঁড়িয়েছেন। কুলটি, কুলটির বিধায়ক বিজেপি বিধায়ক আছে কুলটিতে, এন বারবানি। এই সাতখানা বিধানসভা কেন্দ্র। তাহলে আরেকবার বলা যাক কী কী বিধানসভা কেন্দ্র: পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, কুলটি এবং বারবনি। এই সাতখানার ভিতরে সাতখানা আগিয়েছিলেন কে? বিজেপি উনিশ সালে লোকসভা নিরিখে। এবং বাবুল সুপ্রিয় প্রায় এক লক্ষ সাতানব্বই হাজার ভোটে এবং ষোলো পার্সেন্ট মার্জিন পার্সেন্টেজ ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুনমুন সেনকে পরাজিত করেছেন, আমি আগে বললাম। তাহলে উনিশ সালের নিরিখে এখানে আগিয়ে আছে কে? বিজেপি। যদিও দু বছর পরে একুশ সালে যে বিধানসভা ভোট হয় এই কেন্দ্রে সাতটা বিধানসভা কেন্দ্রে আবার থাবা বসায় কিছুটা হলো TMCP, প্রায় এক লক্ষ সাতানব্বই হাজার মার্জিন ভোট টেনেও প্রায় চুয়ান্ন হাজার ভোটে লিড দেয় এই সাতখানা বিধানসভা কেন্দ্রের নিরিখ যদি বিচার করি আমি, কে চুয়ান্ন হাজার ভোটে লিড দেয় কে? TMCP. এবং সাতখানা বিধানসভা কেন্দ্র যেগুলো নামগুলো বললাম সেই বিধানসভা কেন্দ্রগুলোর ভিতরে মোটামুটি পাঁচখানা দখল করতে পারে TMCP, দুখানা বিজেপি। বিজেপি দুখানা কী কী আমি আগে বললাম, আসানসোল দক্ষিণ দখল করতে পারে অগ্নিমিত্রা পাল এবং কুলটি দখল করতে পারে বিজেপি। এই দুখানা, পাঁচখানাকে দখল করতে পারে TMCP. তারা চুয়ান্ন হাজার লিড পায় এই সাতখানা বিধানসভা কেন্দ্র। তাহলে এক লক্ষ সাতানব্বই হাজার ভোট লিড নিয়ে মানে তুলে নিয়ে তা পায়। সেই নিরিখে এখানে চব্বিশ সালে দাঁড়িয়ে TMCP কিছুটা শক্ত ঘাঁটি তৈরি করতে পেরেছে। যদিও তার বিরাট ব্যবধানে জেতেন বাইশ সালে উপনির্বাচনে শত্রুঘ্ন সিনহা টিএমসিপির প্রার্থী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অগ্নিমিত্রা পালকে পরাজিত করে প্রায় সাড়ে তিন লক্ষ ভোট, প্রায় কুড়ি পার্সেন্ট ভোট। তো এখানে একটা কথা বলে রাখি, উপনির্বাচন আর মেন নির্বাচন বা মূল নির্বাচনের পার্থক্য আছে। উপনির্বাচন যেদিকে সরকার, যে সরকার যেখানে থাকে তার দিকে ফেভার যায় বেশি। যেমন আমি কয়েকটা উদাহরণ আগে বলেছিলাম, যেমন শান্তিপুর উপনির্বাচন হয়েছে বিধানসভা, টিএমসিপির পক্ষে গেছে। একইভাবে আসানসোল উপনির্বাচন বাইশ সালে যখন হয় তখন এটা টিএমসি ফেভারে গেছে। কিন্তু চব্বিশ সালে যে নির্বাচন সেটা প্রধান নির্বাচন, মূল নির্বাচন, কেন্দ্রীয় প্রধানমন্ত্রী তৈরি করা নির্বাচন, সেখানে কিন্তু লড়াইটা খুব শক্ত। TMCP যদি বসে থাকে ভেবে বাইশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন প্রেক্ষাপটে এখানে আমি জিতে যাব, সম্পূর্ণ ভুল। এলো উনিশ লোকসভা একুশে বিধানসভা প্রেক্ষাপটে চব্বিশ সালে দাঁড়িয়ে কে কোথায় আছে। যদি যদি উনিশ সালে লোকসভা নির্বাচনকে বিচার করি তাহলে টিএমসি প্রার্থী অনেকটা পিছিয়ে আছে, বিজেপি অনেকটা আগিয়ে আছে। আর একুশ সালে নিরিখে বিচার করলে টিএমসি প্রার্থী অনেকটা আগিয়ে, বিজেপি অনেকটা পিছিয়ে আছে, যদিও এখানে লড়াই দেবে। আর আগেই বলছি উপনির্বাচন আর মূল নির্বাচন চব্বিশ সালে একটা পার্থক্য আছে।
কী কী ফ্যাক্টর এখানে কাজ করে? প্রথমত বলে রাখি, এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা বা শিল্পাঞ্চল। আগে কয়েকটা বিধানসভা কেন্দ্রের কথা বললাম উত্তরবঙ্গের, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ওখানে যে চা চা শিল্পটা যাদের দখলে বা চা ক্ষেত যাদের দখলে, ওই লোকসভা কেন্দ্রগুলো তাদের তাদের দখলে। একইভাবে আসানসোল শিল্প অঞ্চল, দুর্গাপুর শিল্প অঞ্চল যাদের দখলে, এই লোকসভা বিধানসভা কেন্দ্রগুলো তাদের দখলে থাকার সম্ভাবনা বেশি। যদি আপনারা আসানসোল লোকসভা কেন্দ্রের জনবিন্যাস দেখেন তাহলে এখানে তিরিশ পার্সেন্টের কাছাকাছি, সাতাশ থেকে তিরিশ পার্সেন্টের কাছাকাছি আছে এসসি ভোট, শিডিউল কাস্ট। একইভাবে যদি আপনারা এসটি ভোট দেখেন তাহলে ছ থেকে সাত পার্সেন্ট আছে। মুসলিম ভোট আছে এখানে কুড়ি পার্সেন্ট। এসটি এসসি কিন্তু এগুলো হিন্দু ভিতরে পড়ে, কিন্তু যেহেতু এসটি এসটির জন্য সংরক্ষণ থাকে সিটগুলো, তাই জন্য আমি এই কথাটা বলতে বাধ্য হই। এসসি এসটি সবই হিন্দু ভিতরে পড়ে, এগুলো সনাতন ধর্মের ভিতরে পড়ে, এটা ক্লিয়ার হয়ে থাকতে হবে আপনাদের। বাদ বাকি কুড়ি পার্সেন্ট আছে মুসলিম ভোট, আগে বললাম এখানে মুসলিম ভোট কোনো ফ্যাক্টর না। এই কেন্দ্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করবে সেটি হলো হিন্দিভাষী একটা ভোটার, ভোট ব্যাংক। হিন্দিভাষী থাকে এখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট, বিভিন্ন জায়গায় ছেচল্লিশ পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট থাকে। আর যদি নন বেঙ্গলি বলেন, মানে বাঙালি না, তারা থাকেন প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট ভোটার। তাহলে বিরাট ভাইটাল। কিন্তু আমি কয়েক কয়েকটা সমীক্ষা বা কয়েকটা আলোচনায় বলেছি, আসানসোল দুর্গাপুর বর্ধমান, মানে Asansol Lok Sabha seat, Durgapur Bardhaman seat, Barrackpore seat, এই সিটগুলোতে নন বেঙ্গলি মানে বাঙালি না, তাদের কিন্তু একটা বিরাট ভাইটাল রোল নেয়। যেমন রানাঘাট, বনগাঁ, কৃষ্ণনগরে নমশূদ্র মতুয়া ভোট, উত্তরবঙ্গের রাজবংশী ভোট, দার্জিলিং গোর্খা ভোট, কলকাতা ভিত্তিক কিছু জেনারেল কাস্টের ভোট, যেমন ফ্যাক্টর হিসাবে কাজ করে। এই তিনখানা কেন্দ্র কিন্তু হিন্দিভাষী প্লাস যেগুলো বাঙালি না, যারা বাঙালি না, নন বেঙ্গলি, তারাও কিন্তু একটা ফ্যাক্টর কাজ করে। তাই আবার বলে রাখি, পঞ্চাশ পার্সেন্ট হিন্দিভাষী আর ছত্রিশ থেকে আটত্রিশ ভাষী ভাষী হলো বাঙালিহীন, মানে বাঙালি না, তারা বসবাস করে। এরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তেরোই মে আসানসোল লোকসভা কেন্দ্রে যে ভোট হবে এবং চৌঠা জুন যে ফলাফল হবে, তার পিছনে বা তার দিকে আমাদের নজর রাখতে হবে, কে আগিয়ে কে পিছিয়ে। কিন্তু এই সিটটি অনেক সমীক্ষা দেখাচ্ছে বলে বিজেপি বেরিয়ে যাবে না, কে বেরোবে? TMCP. কিন্তু আমি আপনাদের বাংলা খবর থেকে বলে রাখছি, এই সিটটি প্রায় সিক্স থেকে সেভেন্টি পার্সেন্ট বেরিয়ে যাওয়ার ক্ষমতা হলো বিজেপির। যদি কোনো দুর্ঘটনা না ঘটে, ব্যতিক্রমী কিছু না ঘটে, তাহলে এখানে সেভেন্টি পার্সেন্ট দখল করতে পারে কে? বিজেপি। সামগ্রিকভাবে যদি আমি এই আসানসোল লোকসভা কথা বিচার করি, উনিশশো উনিশ সালে যে লোকসভা ভোট হয় তার প্রেক্ষাপটে এখানে হিউজ পরিমাণে এগিয়ে আছে বিজেপি। একুশ সালে যে বিধানসভা ভোট হয় তার প্রেক্ষাপটে এখানে এগিয়ে আছে TMCP. বাইশ সালে যে উপনির্বাচনে লোকসভা শত্রুঘ্ন সিনহা দাঁড়ায়, কারণ বাবুল সুপ্রিয় সেখান থেকে পদত্যাগ করে টিএমসিতে যোগদান করেন, এবং যদিও শত্রুঘ্ন সিনহা বিজেপি থেকে আসা লোক বা বিজেপি থেকে এসে বাইশ সালে দখল করে দাঁড়ালো TMCP প্রার্থী হয়ে আসানসোল থেকে, তিনি হিউজ ভোটে জেতেন। সেই তুলনায় এখানে বিজেপি দাঁড়িয়ে পিছিয়ে আছে, TMCP এগিয়ে আছে। এখন এখানে হাড্ডাহাড্ডি লড়াই দেবে। কিন্তু বাংলা খবর থেকে আপনাদের বলে রাখছি, অনেক সমীক্ষা বলছে এখানে TMCP বেরিয়ে যাবে, কিন্তু পরিশেষে একটা কথা বলি, এখানে বিজেপি সেভেন্টি পার্সেন্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ চোদ্দো সালে যখন পশ্চিমবঙ্গে কোনো সংগঠন নাই বিজেপির, কেউ ভাবেইনি কোনো সিট দখল করতে পারবে, কিন্তু মিরাক্কেলভাবে বাবুল সুপ্রিয় এখান থেকে একটা সিট দখল করে নেন, দার্জিলিং আর আসানসোল। কেউ ভাবতে পারেনি এই আসানসোলের সিটটা দখল করেন বাবুল সুপ্রিয়। নমস্কার।